কিরে হারামজাদি, তোকে না কালকে রাত্রে বলছি বাপের বাড়ি চলে যা, এত গুতান গুতাইলাম তারপরে তো শিক্ষা হলো না, লজ্জা নাই আবার সকালে এখানে বসে রেছিস?
মা, আপনি আমারে যতই গুতা দেন যতই মারেন, আমি আমার বাপের বাড়িতে যাব না। আপনার নাতি এই বাড়িতেই হইব।
আবার কথায় কথায় তর্ক করে। এই বাড়িতে হইব মানে? এই বাড়িতে তোর কোনো ডেলিভারি হইব না, ডেলিভারি হলে তোর বাপের বাড়ি যাইব। হারামজাদি, বলছি না তোর ডেলিভারি এই বাড়িতে হবে না, তোর ডেলিভারি হবে তোর বাপের বাড়িতে, তারপরে বলতেছিস এই বাড়িতে ডেলিভারি করার কথা।
কি শুরু করছো? হ্যাঁ, আরে বৌমার সাথে শুরু করছো কি? তোমার কি আজকেও কি বিগার উঠলো?
ঘটনা কি তুমি বোঝো না? আরে এতদিন ধরে তুমি আমার সাথে সংসার করতেছো, আমাকেই চেনো না, তাহলে কিসের সংসার করছো?
না তোমারে চিনবো কিভাবে, তোমার তো বহুরূপী, এক সময় এক রূপ, তাই আর কি।
চুপ, কোনো কথা বলবা না। কোনটা ভালো কোনটা মন্দ আমার থেকে তুমি বেশি চেনো না। আর এই বাড়ির কর্তৃত্ব আমার উপর, আমি এই সংসারটা চালাই, কাকে কখন কোথায় পাঠাতে হবে কি করতে হবে সেটা আমি বুঝি, তুমি বুঝো না।
না তুমি সবই বুঝো বুঝলাম, কিন্তু গর্ভবতী বৌমাটা তাই।
একদম কথা বলবা না। গর্ভবতী বৌমা দেখেই তো বাপের বাড়ি পাঠাইতে বলতেছি, তা তো পাঠাও না। হ্যাঁ, কাজও করবে না, পায়ের পর পা তুলে খাবে। সংসারে কি বাদিগিরি আমি করব সেটা তোমার চোখে পড়ে না? কেমন স্বামী তুমি?
মা, আপনি বাবার সাথে খারাপ ব্যবহার করেন না। আমি এতদিনে বাপের বাড়িতে যাইতাম, কিন্তু আমার বাবা তো গরিব মানুষ, তার সামর্থ্য নাই আমার ডেলিভারি করানোর টাকা হে কোন থেকে রোজগার করব। আমি আপনার হাত ধরে অনুরোধ করতেছি মা, আমার বাপের বাড়ি পাঠান না।
এই যখন টাকাই নাই তোর বাপের, তাহলে বড় লোকের ঘরে মেয়ে বিয়ে দেওয়ার এত শখ জাগছিল কিসের জন্য? আর টক্কর টক্কর তোর বাপ দিব না আমরা দিব? আর তোর বাপের কামানি সেটা তো আমার দেখার সময় নাই।
এই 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 বৌমা যখন যাইতে চাইতেছে না, থাক না।
ও যাইতে দিবা না বৌমারে? এখন ডেলিভারি করতে কত খরচ লাগে তুমি জানো? এখনকার মেয়েরা তো ডেলিভারি করা মানে পেট কাটা, মানে সিজার করা, সেইখানে কত খরচ। তুমি করবা? হ্যাঁ, এই যে আমার মাইয়াটা গর্ভবতী হয়ে পড়ে রয়েছে, কত বলতেছি যাই নিয়ে আসো নিয়ে আসো, আমার বাড়িতে ডেলিভারি হবে, সেইটা তো আনো না। পরের মায়ের জন্য এত দরদ উতলে উঠে কেন তোমার?
এ না মানে আমি কইছিলাম পরের মাইয়া কিসের, ও তো আমাগোই মাইয়া, তাই না?
কথাই আছে না, এক গাছের ছাল কখনো আর এক গাছে লাগে না, সেটা তুমি না বুঝলেও আমি হাড়ে হাড়ে বুঝি। আর আমার ঘরে তো দুইটা শয়তান হয়েছে, দুই শয়তানে এক শয়তানও আমার কথা শোনে না। হ্যাঁ, বড় শয়তানটা কই? ও আসুক, এক্ষুনি আমার মেয়ের বাড়িতে পাঠাবো আমার মেয়েকে নিয়ে আসার জন্য, আর এই ফকিন্নির বাচ্চাকে তার বাপের বাড়ি দিয়ে আসার জন্য।
না এটা আমিও জানি, শয়তানের ঘরে তো শয়তানই হয়।
কি বললা?
না ইয়ে
দাঁড়াও, আমি সূর্যকে ডাকছি। সূর্য, এই সূর্য! কেউ মনে হয় কানেও শোনে না, এক ডাকে কখনোই আসবে না এখানে।
আম্মা।
এই তুই এক্ষুনি যে আমার মেয়েকে এই বাড়িতে নিয়ে আসবি, আর এই ফকিন্নির বাচ্চাকে তার বাপের বাড়ি দিয়ে আসবি। এই বাড়িতে ওর ডেলিভারি হবে না।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব।
এটা তুই পারছিস কেন? আমি বলতেছি বুঝতেছিস না? আমি তো সোজা বাংলায় বলতেছি।
আমি যাব না।
কেন যাবি না? এই কেন যাবি না? ঠিক আছে, ও যখন যাবে না ওর ব্যবস্থা আমি করতেছি, তুই যা আমার মেয়েকে নিয়ে আয়।
আচ্ছা আমি যাচ্ছি।
হ্যাঁ যা। তুমি এখানে কি করো? ঘরে যাও।
বৌমার উপর আর অত্যাচার চালাইও না, এখন একটু মাত্রাটা কমাই দাও।
ওর উপর অত্যাচার চালাবো না কি করবো সেটা আমার থেকে তুমি ভালো জানো না। যাও ঘরে যাও, যাও। এই বাড়িতে থাকার শখ না, শখ আমি মিটাই ছাড়বো।
মুন্নি বন্ধু কেমন আছোস?
ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তুই রান্না করতে যাচ্ছিস?
হ্যাঁ ভাই, আমি রান্না করব না তো কে করবে?
তোকে বাড়িতে কোনো কাজের লোক রাখে নাই?
ভাই মাহফুজ রাখতে চাইছিল, আমার শ্বশুরও কইছিল, কিন্তু আমি রাখতে দেই নাই।
এইটা আবার কেমন কথা? তুই এই সময় এই অবস্থায় বাড়ির সব কাজ একলাই করস?
হ ভাই, আমি যেহেতু একলা মেয়ে মানুষ, আমি করব না তো কে করবে? আর তাছাড়া ভাই একটু হাঁটা চলা না করলে না পায়ে পানি নেমে যায়, শরীর অসুস্থ অসুস্থ লাগে।
তুই কস এই কথা, আর মা যদি জানতে পারে যে তুই এই অবস্থায় সংসারের সব কাজ করতেছস, এটা যদি মা জানতে পারে, মা কি করবে জানোস? মা এই বাড়িতে আগুন লাগাই দিব।
ভাই তুমি তো জানো মা একটু বদরাগী বদমেজাজি, মারে তুমি যে এইসব কিছু বইলো না।
শোন, আমি এত কিছু জানি না, মা আমার পাঠাইছে তোরা নিয়ে যেতে। চল।
ওমা, এটা কেমন কথা? আমি চলে গেলে আমার স্বামীর আর শ্বশুরকে রান্না করে কে খাওয়াবে?
কে খাওয়াবে মানে? এই 2 দিন না 3 দিন পর তোর বাচ্চা কাচ্চা হইব, আর এই অবস্থায় তুই তোর শ্বশুরে তোর জামাই রান্না করে খাওয়া চিন্তা করতেছস, আর ওইদিকে মা তোর জন্য চিন্তা করতে করতে শেষ হয়ে গেল, নিজে ঠিক মতো খাওয়া দাওয়া করতেছে না।
দেখো ভাই, আমার প্রথম সন্তান মার কথাই তোমাদের বাড়িতে হয়েছে, আমার ইচ্ছা এবং আমার শ্বশুর স্বামীরও ইচ্ছা আমার এই দ্বিতীয় সন্তানটা আমার শ্বশুর বাড়িতেই হবে। তুমি এক কাজ করো, মারে যে একটু বুঝায় বইলো, আমার ডেলিভারি হয়ে গেলে তুমি মা ভাবি সবাইকে নিয়ে আইসো। আচ্ছা ভালো কথা, ভাবির কি অবস্থা? ভাবিরও তো দিন মাদান চলে আসছে।
হ্যাঁ ওই অবস্থা একই, তোর মতোই আর কি।
এক কাজ করো ভাই, মারে যে বইলো আমার জন্য এত চিন্তা না কইরা ভাবির দিকে একটু খেয়াল রাখতে।
আমার মার তুই চিনোস না, আমার মা কিরকম, নতুন করে বলার আর কি আছে? আমার মা তোর ভাবির তিন বেলায় গুতাইতেই থাকে কখন সে বাবার বাড়ি যাইব। আজকে চাইছিল আমার লগে দিতে, তোর ভাবি কান্নাকাটি করতেছিল তাই আর নিয়ে আসি নাই। ওই তোরে নিয়ে যাইয়া তোর ভাবির নিয়ে তোর বাবার বাড়ি দিয়ে আস।
এটা কোনো কথা? মাই যে কেন এরকম করে এটাই বুঝে না। আচ্ছা এক কাজ করো ভাই, তুমি ভেতরে আসো, আগে মাহফুজের সাথে কথা বলো, দেখি মাহফুজ কি বলে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তুই যদি না যাস মা কিন্তু গ্যাঞ্জাম লাগাই দিব, বুঝছস? এইদিকে তোর ভাবির যা অবস্থা করতেছে, তুই না গেলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে।
ভাই আমি মাহফুজ আর আমার শ্বশুরের কথার অবাধ্য হতে পারবো না, কারণ আমার বাপের বাড়িতে আমি যতটা যত্নে থাকি তার চেয়ে বেশি যত্নে আমি আমার শ্বশুর বাড়িতে থাকি। আমার শ্বশুর আর আমার স্বামী আমার কি পরিমাণ যত্ন করে ভাই তোমাকে বইলা বুঝাইতে পারবো না। তারপর আসো একবার দেখো ওদের সাথে কথা বইলা আসো।
আচ্ছা চল।
ভাবি, তুমি কান্না করতেছো কেন? মা কি তোমার আজকেও মারছে?
এই বাড়িতে আসার পরে এমন কোনো দিন বাকি আছে যেদিন তোমার মা আমারে মারে নাই? ভাত খাই দুই বেলা, কিন্তু মায়ের খাই চার বেলা। ভাল লাগে না। তোমার মা কালকে রাইতো আমাকে হাত তুলছে, তুমি তো তা জানো। এর একটাই কথা, বাচ্চা যদি ডেলিভারি করতেই হয় তাহলে বাপের বাড়ি যেয়ে করতে হইব। কিন্তু আমার বাপের তো সামর্থ্য নাই, আমার বাবা গরিব, নুন আনতে পান্তা ফুরায়। ছোটবেলা থেকে লালন পালন করে আমারে মানুষ করছে। এখন যদি আমি ওই বাড়িতে যাই, যত খরচ খরচা সব যদি আব্বার গাড়ি চাপাই দিই, এটা কোনদিন সম্ভব? এই বাড়ির বংশধর আমার বাপের বাড়িতে যায় কেন হইব কও বোন?
ভাবি, তোমার বিষয়টা তো আমরা সবাই বুঝতেছি, কিন্তু মা তো বোঝার চেষ্টা করতেছে না। আর আমি একটা জিনিস বুঝি না, মা তোমার সাথে এত খারাপ ব্যবহার কেন করে? দেখো বড় পুরে আর আমার কত ভালোবাসে, কিন্তু তোমার মা সহ্যই করতে পারে না। আর ভাবি, মা যা কইছে ওটা তো তোমার এখন করতেই হইব, নাহলে তো তোমার আর তোমার বাচ্চার অনেক ক্ষতি হয়ে যাইব।
শোনো, আম্মা বারবার করে বলে এক গাছের ছাল অন্য গাছে কখনো লাগে না, তাই সে আমার সহ্য করতে পারে না। দেখো বোন, সে যদি তোমাকে মতো করে আমারে দেখতো আজকে তার এত নির্যাতন করতো না। আমি সব নির্যাতন সহ্য করে নিছি এতদিন, কিন্তু আমার সন্তানের কথা চিন্তা করে অনেক ভয় হয়। আমার গায়ে আঘাত করতে করতে আমার সন্তানের যদি কোনো ক্ষতি হয়ে যায়।
ভাবি, তুমি তাহলে একটা কাজ করো, মার কথা মতো তুমি তোমার বাপের বাড়ি চলে যাও। ওই বাড়িতে তোমার যাবতীয় যত খরচ আছে আমি বাবারে আর ভাইয়ারে বুঝাইয়া তোমার কাছে আমি টাকা পাঠামু। তারপরেও তুমি আর এই বাড়িতে থাইকো না, কারণ তুমি যদি এখন এই বাড়িতে থাকো, মা তোমারে যেভাবে মারধর করে তোমার কোনো একটা ক্ষতি হয়ে যাইব, আর নাহলে তোমার বাচ্চার কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারে।
তুমি একদম ঠিক কথা কইছো। তুমি যদি আব্বারে আর তোমার ভাইয়ারে কইয়া টাকা পাঠাইতে পারো তাহলে আমি সত্যি বাপের বাড়িতে চলে যাবো, নাইলে আমিও বাঁচতে পারবো না, আমার বাচ্চাও বাঁচতে পারবো না।
আচ্ছা ভাবি, তাহলে তুমি ঘরে যাও, যা তোমার জিনিসপত্রগুলো গোছাও, আর আমি বাবারে আর ভাইয়ারে আর কইতাছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আল্লাহ,
সবাই কই?
সবাই ভেতরেই আছে, তুমি বসো, আমি আমার শ্বশুরের আর মাহফুজরে ডেকে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
বসো। ভাইজান, এই যে।
আসসালামু আলাইকুম তাই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। বসো বাবা।
মামা আসো, মামার কাছে আসো।
মামা তুমি কেমন আছো?
আমি ভালো আছি মা, তুমি কেমন আছো?
ভালো আছি।
বাবাজি, তোমার বাবা মা ভালো আছে তো?
জি আলহামদুলিল্লাহ তাই সাহেব সবাই ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
তাই সাহেব, মা পাঠাইছে মুনির নিয়ে যাওয়ার জন্য।
ভাইজান, আমি কইতেছি কি, হীরামণি তো আপনাদের বাড়িতে হইলই, আমার প্রথম সন্তান আপনাদের বাড়িতে হইছে। এখন আব্বা আম্মা চাইতেছে দ্বিতীয় সন্তানটা যেন আমাদের বাড়িতেই হয়, তাই আমি সিদ্ধান্ত নিছি এইবার আর মুন্নিকে আপনাদের বাড়িতে পাঠাবো না।
তাই সাহেব, আপনাদের যেমন স্বপ্ন আপনাদের নাতি নাতনি আপনাদের বাড়িতে হবে, আমার মারও এমন স্বপ্ন। মা খুব জিদ করছে মুন্নিকে নিয়ে যাওয়ার জন্য, না করবেন না।
আমি না করছিলাম বাইরে যে মাহফুজের আমার শ্বশুর চায় না ওই বাড়িতে যেতে, আমি নিজেও চাই না, ভাইজান বলতেছে মায় নাকি খুব হাই উতাস করতেছে, আমার চিন্তায় চিন্তায় নাকি খাওয়া দাওয়াই বন্ধ করে দিছে।
সোনাপত্রা বাবা, তোমার বউ তো গর্ভবতী, তা আমাকে বউ গর্ভবতী, দুইজন গর্ভবতী যদি একবারই তো হয়, তাদেরকে দেখাশোনা করতে তো তোমার মার কষ্ট হবে। তাই
না তাও সাহেব, আপনিও স্বপ্নে ভাববেন না। আমার মা তো মুন্নিরে নিয়ে যেতে বলছে, আর আমার বউরে তো আমাদের বাড়িতে রাখতেছে না, ওর বাবার বাড়ি পাঠিয়ে দিবে।
মানে?
মানে বাবার বাড়ি চলে যাবে আর কি, বুঝেন না, প্রথম সন্তান হবে তাই।
ভাইজান আমি বলি কি, যেহেতু আমার প্রথম সন্তান আপনাদের বাড়িতে হয়েছে, দ্বিতীয় সন্তান আমিও চাই না যে আপনাদের বাড়িতে হোক। যেহেতু আপনি আসছেন, আপনার সম্মানার্থে মুন্নিকে আপনি নিয়ে যেতে পারেন, কিন্তু 2 দিনের বেশি মুন্নি আপনাদের বাড়িতে থাকুক সেটা আমি চাই না।
ঠিক আছে, তুমিও চলো, একসাথে বেড়ায় আসবে না।
আমার তো ভাইজান ব্যবসা বাণিজ্য আছে, তবু যদি বলেন যাব, সমস্যা নেই।
আচ্ছা তাই সাহেব, তাহলে আপনি অনুমতি দেন, মুন্নি আর মাহফুজ আমার বাড়ি যাবে।
ঠিক আছে বৌমা, যাও, তো 2 দিন পরে আইসা পড়ো, মা ওর সাথে যাবে তো, ওরে নিয়ে আইসা পড়ো।
আচ্ছা আব্বা ঠিক আছে,
যা তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
আসো মা।
আব্বা আপনি না বাজারে যাবেন, যান তাইলে, আমরা তো চলে যাবো, বাড়িঘর ঠিকঠাক মতো দেখে রেখে যান।
ঠিক আছে, আমি একটু বাজার থেকে চলে আসছি। হ্যাঁ বসো।
আচ্ছা
তারপর ভাইজান আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই তো চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো।
বাবা কই গেছিলা তুমি?
এই তো গেছিলাম একটু।
আচ্ছা তুমি কি মারে কিছু বলতে পারো না? মা যে ভাবির উপরে এত অত্যাচার করে।
কি করবো ক, তোর মার সাথে যদি এখন আমি কোনো কথা বলি ঝগড়া হয়ে যায়, তারপরে সমাজের লোক কইব যে বুড়া বয়সও এখনো ঝগড়া করতেছে ওরা, ওরা আর কোনোদিন ঠিক হইল না। সেই ভয়ে তো তোর মার সাথে আমি কোনো কথা বলি না। দেওস না, এক কথা কইলে তিন কথা শোনাই দেয়।
বাবা তুমি মারে ঠিক মতো কিছু বলতেই পারো না। আচ্ছা বাবা তুমি তো ভাবি রে গরিব ঘর থেকে আমাগো বাড়িতে আনছিলা, তাইলে তারপরে তোমরা এত অত্যাচার কেন করো? আমি এইটা বুঝি না। শুনো, ভাবির উপর কিন্তু অনেক অত্যাচার হয়ে যাইতেছে, এগুলো আমি আর সহ্য করতে পারতেছি না। ভাবি সারাটা দিন আমাগো বাড়িতে কত কষ্ট করে, কত কাজ করে, তারপরে ভাবি মায়ের মন পায় না। বাবা তুমি মার একটু বোঝায়ও যাতে ভাবির এত কষ্ট না দেয়।
আমি তো অনেক বুঝাই রে মা, কত কইরা কইছি যে বউটা পুয়াতি মানুষ, তার সাথে এরকম কইরো না। কথা কইলেই তোর মা ধমকায় আর এক কথার জায়গায় 10 কথা শোনাই দেয়। এখন কত তোর মার সাথে কি আমি এখন কি মারামারি করুম? হ্যাঁ, আর এই বয়সে আমি যদি তারে বাড়ির থেকে বাইর করে দিই সেইটাও তো হইব না। বাড়ির থেকে বাইর করে দিলে আরো আমার সমাজে দুর্নাম হইব।
বাবা, মা যে বারবার খালি কইতেছে ভাবিরে নাকি তাগো বাপের বাড়ি পাঠাই দিব, তুমি তো জানোই তার বাপের অবস্থা কি, তাগো নুন আনতে পান্তা ফুরিয়া যায়। ভাবি যদি এখন ওই বাড়িতে যায়, ভাবির ডেলিভারির কত খরচ আছে, ভাবির বাবা কি এত কিছু বহন করতে পারবো? শোনো বাবা, তুমি যেইভাবেই হোক ভাবিরে তার বাপের বাড়িতে যাইতে দিও না, মারে বুঝায়া শুনায়া এই বাড়িতেই রাইখা দিও।
সেইটা তো বুঝলাম, কিন্তু যাইতে দিব না কইলে তো হবে না। আমরা যদি বারণ করি না, তোর মা তেলে বাগুনে জইলা উঠে, সংসারে অশান্তি করে, যা খুশি তাই মুখ দা কয়। তাহলে আমি কি করুম কত তুই?
কি আর করবা, আমিও তো বুঝতে পারতেছি না। আর মা ভাবিরে আমগো বাড়ি থেকে পাঠাই দিয়া বড় অপুরে এই বাড়িতে আনতে চায়, এটা কি ঠিক? ভাবি থাকুক আর আপু থাকুক আপুর শ্বশুর বাড়িতে। শোনো, আর নাহলে একটা কাজ করো, মা যেহেতু কইছে ভাবিরে এখন এই বাড়িতে রাখবো না, তারে পাঠাইয়াই দিব, তুমি তাহলে পাঠাইয়া দাও। ভাই আর তুমি সবসময় ভাবির খোঁজ খবর নিও, লোকে চোরে ভাবির কিছু টাকা পয়সা দিও, তাহলে তো ভাবি তো একটু ভালোভাবে থাকতে পারবো।
কি কস রে মা, আমাকে সংসারে 1 কেজি লবণ আনতে হইলে তোর মার কাছ থেকে টাকা নিয়ে তারপর হইলো আনতে হয়, তারপর তোর ভাই যা ইনকাম করে সব টাকা দেয় হইলো তোর মার হাতে, তোর মাই তো মাতবর, আমি টাকা পামু কই? আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই।
হ বাবা, আমি বুঝতে পারছি, আমাকে এই বাড়ির কর্তিকা হইলো আমার মা, আর তোমরা কিছুই না। শোনো, একটা কাজ করো, কালকে থেকে তোমাকে জামা কাপড় যা আছে শার্ট প্যান্ট ওইগুলো আমার মারে পরতে দিও, আর আমার মায়ের শাড়ি চুড়ি যা আছে ওইগুলো তোমরা পরে ঘরে বসে থাকো।
হ্যাঁ মাইয়া কি কয়ে গেল? মানে আমার বোর চুরি পড়ুম আমি? হ ঠিকই তো কইছে, কইব না যেই সংসারের পুষা পোলা কর্তা না মায়া লোক কর্তা, সেই পুষা পোলার তো চুরি পরেই থাকতে হইব। ঠিকই কইছস মা, কেউ শুনলো নাকি? না শোনে নাই। বৌমা তুমি ব্যাগ টেক নিয়ে কই যাইতেছো?
না আব্বা, আমি আর এখন এই বাড়িতে থাকতে চাইতেছি না। আমার মনে হয় আমার বাপের বাড়িতে যাই ডেলিভারিটা করাইলেই ভালো হইব। এই বাড়িতে থাকলে তো মা আমারে দিন নাই রাত নাই গায়ে হাত তুলবো, আমি আর সহ্য করতে পারতেছি না। এই ভারী কাজ করতে করতে আমার শরীরটা আরো অসুস্থ হয়ে গেছে। যদি একবার আমার বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় তখন কি হবে আপনি কোন আব্বা? তাই বাপের বাড়িতে যাই, কষ্ট হোক দুঃখ হোক ডেলিভারি করে তারপর আমার।
কিন্তু বৌমা তুমি যদি তোমার বাপের বাড়ি চলে যাও, তোমার সিজার হইব না কি হইব এর তো কোনো ঠিক নাই, কোন সময় কোন সমস্যা হয়ে যায়। না বৌমা আমি কই কি তোমার যাওয়ার দরকার নাই।
আব্বা আমার বাপের বাড়িতে যাইতেই হইব।
যদি পারেন আমার আব্বার একটু সাহায্য করেন। আপনি তো তার সম্পর্কে জানেন, আমাকে পরিবারের অবস্থা তেমন একটা ভালো না, চাইলেই সিজার করা সম্ভব না। আপনি আর Shurjo মিলে যদি সামান্য কিছু সাহায্য করেন তাইলেই সবকিছু ঠিকঠাক মতো হইব।
না, ওইসব বইলো না, তুমি ঘরে ফিরো। তোমার শাশুড়ির সঙ্গে যদি এইবার আমার যুদ্ধ করতে হয় আমি যুদ্ধ করুম, তবুও তোমার এই বাড়ি ছেড়ে যাওন যাইব না। তুমি চলো, আমারে দাও ব্যাগটা, চলো। খুব সাবধানে সাবধানে, আজকে কেউ রে মানুম না, আস্তে, অনেক সহ্য করছি, আস্তে।
কি ব্যাপার, বৌমাকে নিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে তুমি এই বাড়িতে আসলে? আমি না বৌমাকে বাপের বাড়ি পাঠাইলাম, যায় নাই বৌমা?
বৌমার জায়গায় এই বাড়িতে, এই জন্য বৌমারে আমি ফেরত নিয়ে আইছি।
কি দেখো, আমার কিন্তু রাগ উঠায়ও না, ভালোই ভালোই বৌমারে বাপের বাড়ি যাইতে দাও। এই বাড়িতে বৌমার ডেলিভারি হবে না তোমাকে আমি বলি নাই?
আমারও তুমি রাগ উঠাইও না, বাড়ির বউ বাড়িতে ফেরত নিয়ে আইছি, বৌমা বাড়িতেই থাকবো।
ও, এতদিন তো তুমি আমার চোখের দিকে তাকায় কথা বলো নাই, আজকে তুমি আমার চোখের দিকে তাকায় কথা বলতেছো। তোমার সাহস দেখে তো আমি বাঁচি না।
সারাটা জীবন আমি চোখ নিচের দিকে রাইখে তোমার সাথে সংসার করছি, কিন্তু এখন অটোমেটিক চোখ উপর দিকে উঠে গেছে।
যখন তোমার চুল দাড়ি পাকে নাই তখন আমার আঁচল তলে ঘুর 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 করতা, আর এখন তোমার চুল দাড়ি সাদা হয়ে গেছে আর তুমি আমার আঁচল তল থেকে বের হয়ে যাচ্ছ।
ওইটাই স্বাভাবিক, এইটাই দুনিয়ার নিয়ম। যতদিন চুলদারি কাঁচা ছিল ততদিন পুষা পোলা বউর আসলের তলে থাকে। এখন আমার চুলদারি গেছে পাকনা হইয়া, এখন আর আসলের তলে নাই, এখন আমি গইতে উঠছি।
আবার আমার মুখে মুখে তর্ক করতেছো। আমি বলছি এই বউ এই বাড়িতে থাকবে না,
আর আমি বলছি এই বউ এই বাড়িতেই থাকবে।
থাকবে না।
আমি বলতেছি থাকবে,
আমি বলতেছি থাকবে না, থাকবে না,
আমি বলতেছি থাকবে, আমি কইতেছি এই বউ মাই এই বাড়িতে থাকবে, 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 থাকবে।
থাকবে না, থাকবে না, থাকবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনার এত রাগান্বিত লাগতেছে কেন? কি হয়েছে আপনার?
মা, তুমি আর আব্বা কি নিয়ে এত চিল্লাচিল্লি করতেছো? তোমাদের এই ঝগড়ার আওয়াজ ওই বাড়ির ঘাটা থেকে শোনা দিতেছে। মানুষ কি বলবো বলো তো? তোমরা স্বভাবটা আগের মতোই রয়ে গেল। কি ব্যাপার ভাবি, আপনি ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে কেন?
বাপের বাড়িতে চলে যেতে চাইছিলাম, মা কইছে বাচ্চা ডেলিভারি করাইতে হইলে বাপের বাড়িতে গিয়ে করাইতে হইব। ডেলিভারির জন্য নাকি মা কোনো টাকা পয়সা দিতে পারবো না। আমার বাপ তো গরিব, আমি চাইছিলাম ডেলিভারি এই বাড়িতে করতে।
এখন যেহেতু মা আমারে এই বাড়িতে থাকতে দিব না, তাই চলে যেতে চাইছিলাম, কিন্তু আব্বা আমার যাইতে দিতেছে না। হ্যাঁ, মার সাথে বিদ্যালয়ে ঝগড়া করতেছে।
আমি খারাপ কি বলছি? হ্যাঁ, মেয়ে ডেলিভারি হলে তো সম্ভব বেশিরভাগ বাপের বাড়ি যাই হয়, যেমন তুই আমার বাড়িতে হবি। এটা খারাপ কি বলছিস? আর ডেলিভারি খরচ কি কম? আমি কেন করাবো?
না, আপনি কখনো খারাপ কথা বলছেন আম্মা? আপনি আমার শ্রদ্ধেয় শাশুড়ি, আপনি যখন যেটা বলেন ওইটাই ঠিক কথা। কিন্তু একটা বিষয় চিন্তা করছেন, আপনার মেয়ে আমার বাড়িতে থাকে আর আপনার বাড়িতে থাকে হইতেছে আরেকজনের মেয়ে। আপনি কিন্তু আরেকজনের মেয়েরে আপনার মেয়ে ভাবতে পারেন নাই। আজকে আপনি ওর সাথে যে আচরণটা করতেছেন, এই আচরণটা যদি সেম আমার মা বাবা আপনার মেয়ের সাথে করে, তখন আপনি কি করবেন বলেন তো আম্মা?
আমার মেয়ের সাথে কেন করবে?
ও, আপনার মেয়ে মেয়ে, আরেকজনের মেয়ে মেয়ে না। আপনি আপনার মেয়েকে গর্ভে ধারণ করছেন, আরেকজনের মেয়ে কি তাকে গর্ভে ধারণ করে নাই?
না, আমার মা মনে করে আরেকজনের মেয়েরা অনলাইনে অর্ডার করে ডেলিভারি নিচ্ছে।
আমার কাছেও তো তাই মনে হইতেছে। আম্মা, আপনার যদি ন্যূনতম মানবতা থাকতো, একটা গর্ভবতী মহিলাকে এইভাবে আপনি অত্যাচার করতে পারতেন না। সে হইতে পারে গরিবের ঘরের সন্তান, এজন্য তাকে ওই গরিবের বাড়িতে পাঠায়া ওই গরিবের উপর অত্যাচার করার রাইট আপনার নাই। আমার শ্বশুর যা বলতেছে ঠিক কথা বলতেছে, আপনার মানবতা হওয়া উচিত।
আরে জামাই, কারে কি বুঝাইতেছো? হ্যাঁ, সারা রাত কামারের দোকানে কোরআন শরীফ পড়াবা, সকালবেলা দেখবা ওই ঠুকুর ঠুকুর শব্দই হইব।
ভাই, ও যদি আজকে পরের লগে থাইকে এই বাচ্চাটা পেটে করে নিয়ে আইতো, তাহলে তুমি এটারে জারদ সন্তান বলো, কুসন্তান বলো, যা ইচ্ছা বলতে পারতা। কিন্তু দিন শেষে তুমি যখন কাজ কাম করে ফিরে আসো, তোমার এই গোসলের তাওয়ালটা কে আগাই দেয়? এক গ্লাস পানি তোমারে কে দেয় ভাই? রাত্রে তুমি কার লগে ঘুমাও? আর এই যে ভাবির পেটে আছে, এটা তো এই বংশের বাচ্চা ভাই। আমার পেটেরটা তো তোমাদের বংশের না, আমার পেটেরটা আমার স্বামীর বংশের। আজকে মা ভাবির সাথে যে কাজ করতেছে, চাইলে তো আমার স্বামী আর শ্বশুর আমার অত্যাচার করতে পারতো। কিন্তু বিশ্বাস কর ভাই, আমার মা আমারে যতটা যত্নে রাখে, তার চেয়ে হাজার গুণ বেশি যত্নে আমার শ্বশুর আর আমার স্বামী ওই বাড়িতে রাখে। সেই কারণে আমি এই বাড়িতে আসতে চাই না। আর তোর বউ মা যত যা কিছুই কোক, একটা মেয়ে না দিন শেষে তার স্বামীর বুকে মাথা রেখেই কাঁদে, সুখ খোঁজে তার স্বামীর বুকে। কিন্তু তুই কেমন পোলা রে, মার কোথায় উঠোস বস? আর তুই যদি মার আঁচল ধরে ঘুরবি তাহলে বিয়া করছিলি কেন? বিয়া করে পরের মায়ের ধরে অশান্তি যাস কেন? তুই কি জামাই? তুই কি পুরুষ?
দেখ বোন, তুই আমারে ভুল বুঝিস না। তুই তো ছোটবেলা থেকে দেখে আইসস মা কিরকম। মার কথা মতো না চললে সংসারে আগুন লেগে যায়, বাবা পর্যন্ত মারে ভয় পায়। আর আমি তো তার পোলা, আর পোলার পরে যে কেমনে রাখে তোরে কেমনে বুঝাম? মায়ের সামনে দু জোরে কথা কইতে পারি না, কলিজা কাঁপে।
পুরুষ হ, গর্জে ওঠ। বাবা এখন যেরকম ত্যাজ নিয়ে কথা বলে, বুড়া বয়সে আইসা তুই জোয়ান বয়সে সেভাবে কথা বল। অন্যায়ের প্রতিবাদ কর, সে মা হোক, বউ হোক, আর দেশের প্রধানমন্ত্রী হোক, যেই হোক, অন্যায়ের প্রতিবাদ করাটা আমাদের নৈতিক দায়িত্ব।
আম্মা শোনেন, আমি আপনার একটা কথা কই। মানুষের জীবনে মানুষ এক সময় ভুল করে, এক সময় সঠিক কাজ করে। একটাবার চিন্তা করেন, আপনি যেইভাবে আপনার ছেলের বউয়ের উপর অত্যাচার করতেছেন, এইভাবে যদি অত্যাচারটা আপনি ওনার উপর আর কিছুদিন চালায় যান, হইলে আপনি হেরে হারাইবেন, নাইলে ওনার সন্তানটা হারাইবেন।
না না, তুমি আগেই ভুল করছো, এই দরজা নানির সাথে থাইকা। এখন যে তুমি নানির সাথে যে দরজা দিয়ে কথা বলতাছো, ওইটা যদি বিয়ার পর থেকেই বলতা তাহলে আর তোমার চোখের দিকে তাকায় থাইকা কথা বলতে পারতো না নানি। আর নানি, তুমিও দোষ করছো, তুমি যে মামির সাথে যে অত্যাচারটা করছো এটা কিন্তু তুমি ঠিক করো নাই। তোমার উচিত ছিল মামির যত্ন নেওয়ার, কিন্তু তুমি যত্ন নাও নাই। তুমি যদি মামির যত্ন নিতা তাহলে মামিও ভালো থাকতো, বাবুও ভালো থাকতো।
দেখছো মা, দেখছো, এই 4 বছরের বাচ্চাটা যে জিনিসটা বুঝতে পারছে, তুমি মা হয়ে সেটা বুঝতে পারলা না? কেমনে পারলা ভাবির উপরে এত অত্যাচার করতে?
তোরা আমার আর লজ্জা দিস না, আমি আমার ভুলগুলো বুঝতে পারছি। আসলে জানোসই তো আমি একটু বদরাগী, আমি কেন যেন ওর সহ্য করতে পারতাম না। সবসময় ওর উপর অনেক অন্যায় অত্যাচার করতাম, আমি ভুল করতাম। আমি কখনো ভাবি নাই যে এরকম অন্যায় অত্যাচার করলে আমার নাতির সমস্যা হবে। আমার তোরা ক্ষমা করে দে বৌমা, আমার ভুল আমি বুঝতে পারছি। আসলে বিয়ের পর নিজের মেয়ে পর হয়ে যায় আর পরের মেয়ে আপন হয়ে যায়। আমার বুঝতে অনেক দেরি হয়ে গেছে বৌমা, আমার ক্ষমা করে দাও।
আম্মা, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, আপনি হয়তো বা আমার শাসন করছেন, আমি কিছু মনে করি নাই। আমি শুধু ভয় পাইছিলাম আমার বাচ্চার যেন কি ক্ষতি হয়ে যায়, এছাড়া আর কিছুই না মা। আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এতেই আমি খুশি। হুম।